কোথায় আমার কচি কাঁচা সোনারা? তাহলে আজকে তো আবার গল্পটা শুনতে হবে না, যে আলাউদ্দিন কি করছে, আলাউদ্দিনের সাথে রাজকন্যার বিয়ে কিভাবে হবে, আবার হবে কি না, মন দিয়ে শোনো। আলাউদ্দিনের মা আলাউদ্দিনকে বলবার পর বেশ কয়েকটা মাস কেটে গেল, মানে মাস দুয়েক কেটে গেল, 3 মাস সময় চেয়েছে। এবার 2 মাসের মাথাতে আলাউদ্দিনের মা একটু বাজারে গেল। মাছ, মাংস, দই, নুন, তেল, খই, আমড়া আর কত কি না সে কিনবে। সে গিয়ে দেখলো শহরের বাজারে সবার দোকানপাট খুব ভালো করে সাজিয়েছে, রং চং করেছে, ফুল পাতা নানা রকম নিশানা দিয়ে সাজিয়েছে, নানান লোকে নানা রকম পোশাক পরেছে, গাড়ি ঘোড়া গাধা সব চড়ছে চারিদিকে, সকলের মুখে আনন্দের হাসি, কেউ বাঁশি বাজাচ্ছে, অনেকে নাচানাচি করছে, কেউ গান গাইছে, কেউ সং দেখাচ্ছে, দোকানে দোকানে মন্ডা মিঠাই ভর্তি, যেন একটা বিরাট আনন্দের আয়োজন। সারা শহরের লোকজন সেজেছে। তো সেই দেখে আলাউদ্দিনের মা একটু ভাবছে কি হলো ব্যাপারটা। তো কয়েকজন লোককে জিজ্ঞাসা করলো, আচ্ছা ভাইয়া, এত সাজগোজ নাচানাচি কেন গো? লোকেরা অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে বলছে, কি তুমি কি এই দেশে থাকো না, নাকি কিচ্ছু জানো না? তখন বললো, না না আমি থাকি, কিন্তু আমি একটু বুঝতে পারছি না, একটু বলবে? তখন তারা বলল, আরে সুলতানের মেয়ের সাথে আমাদের বড় মন্ত্রীর ছেলের বিয়ে, সেই জন্যই তো এত সাজগোজ করেছে সবাই, এত আনন্দ করছে। লোকজনের ওই কথা শুনে আলাউদ্দিনের মায়ের মাথা ঘুরে গেল। বাজার থেকে কিচ্ছু জিনিস নিল না, সে বাড়িতে আগে ছুটে গেল। তার ভাব ভঙ্গি দেখে ছেলে বলে উঠল, মা মা কি হয়েছে, কি হয়েছে, কি ব্যাপার, তুমি এত অস্থির হয়ে পড়েছো কেন? অস্থির হব না, বলে উঠল আলাউদ্দিনের মা। ওরে আলাউদ্দিন, তুই কি জানিস না আজ বড় মন্ত্রীর ছেলের সাথে সুলতানের মেয়ের বিয়ে হচ্ছে? আমাদের কপাল তো খুবই মন্দ রে। সুলতান বলেছিলেন তোর সাথে তার মেয়ের বিয়ে দেবেন, কিন্তু তিনি তো সেই কথা রাখলেন না। এই কথা শুনে আলাউদ্দিনের মাথাটা ঘুরে গেল, প্রচণ্ড রেগে গেল। সে একটা দৈত্যের মতো ভঙ্গি করে বলে উঠল, এই বিয়ে আমি হতে দেব না। আলাউদ্দিন তখনই তার শোবার ঘরে ঢুকলো, দরজাটা সপাটে বন্ধ করে দিল, আর প্রদীপটার কথা তার মাথায় আসলো। তখন সে প্রদীপটাকে নতুন করে একবার ঘষে দিল। ব্যাস, যেই না ঘষে দেয়া, বিকট এক শব্দ করে সঙ্গে সঙ্গেই সেখানে হাজির হলো সেই আশ্চর্য প্রদীপের গোলাম দৈত্য। দৈত্য ভীষণ শব্দ করে বলে উঠল, কি চাও তুমি? তুমি হুজুর, আমার হুজুর, কি চাও? এক্ষুনি আমাকে হুকুম দাও, তুমি যা করতে বলবে আমি তাই করব।
কাকে ধরবো বলো, কাকে মারবো বলো? বাপরে বাপরে বাপ, কি হুঙ্কারের কথা রে! আলাউদ্দিন একটা বাদশার মতো বলে উঠল, আমাদের সুলতান বলেছে তিনি আমাকে জামাই করবেন, কিন্তু এখন তিনি তার কথা রাখছেন না। তিনি বড় মন্ত্রীর ছেলের সঙ্গে আজ তার মেয়ের বিয়ে দিচ্ছেন। সুতরাং হে দৈত্য, বড় মন্ত্রীর ছেলে আর সুলতানের মেয়ে আজ রাত্রে যখন এক ঘরে থাকবে তখন তুমি তাদের আমার এখানে নিয়ে আসবে। দৈত্য বলে উঠল, তোমার কথা শুনলুম, জানলুম, মানলুম, এখন আমি চললুম, তুমি যা করতে বলবে আমি তাই করব। দৈত্য ভীষণ একটা জোরে লাফ দিল, দিয়ে ভীষণভাবে চোখ লাল করে হুঙ্কার করলো। সে সেই পাকা পাকা ঘরের ছাদগুলো ভেঙে দিয়ে চলে গেল। আলাউদ্দিন নিজে নিজে বলে উঠল, সুলতান আমাকে তার জামাই করবেন এই কথাই তিনি বলেছিলেন। তার সেই কথা যদি তিনি না রাখেন তাহলে এখন তিনি দেখবেন যে মিছে কথা বলার ফল কী। সেই দিন বড় মন্ত্রীর ছেলের সাথে সুলতানের মেয়ের বিয়ের দিন। গান বাজনা, খাওয়া দাওয়া, নাচ, মজা টজা খুব হচ্ছে রাজার বাড়িতে, সুলতানের বাড়িতে। তারপর সুলতানের মেয়েকে তার বড় মন্ত্রীর ছেলেকে একটা ঘরের ভিতরে নিয়ে গেল সুলতানের মেয়েদের সখীরা, বন্ধুরা বা সাথীরা, ওর সঙ্গে যারা থাকে। সেই ঘরে অনেক রকম জিনিস দিয়ে সাজানো ছিল, দাস দাসী, চাকর, 100 রকম মণি মাণিক্য, নানা রকমের ফুল, আর কত রকম বাহারি জিনিস দিয়ে ঘর সাজানো। সুলতানের মেয়েটি তার বড় মন্ত্রীর ছেলেটিকে নিয়ে সোনার খাটে বসেছিল। দু চারটে কী সব কথাবার্তা মাত্র বলছিল, হঠাৎই তাদের সেই সোনার খাটটা নড়ে উঠল। তাদের সোনার খাট বিছানা উপরে কি একটা লাফিয়ে পড়ল, সেই সাথে দুজনকে তুলে উঠিয়ে নিয়ে চলে গেল। এক নিমেষেই কি একটা ঘটনা ঘটে গেল। তারা আর সুলতানের বাড়িতে সোনার খাটে বসে নেই, তারা একেবারে চলে এসছে সেই আলাউদ্দিনের বাড়িতে। তা বুঝতেই পারল না। তার মানে কি, ওই দৈত্যটা ওখানে গেছে, গিয়ে ওদেরকে তুলে নিয়ে চলে এসছে, একদম ছাদ টাদ ভেঙে চলে এসছে। বুঝলে, ব্যাপারটা যে কি করে হলো তাও তারা বুঝতে পারছে না। সোনার খাটে শুয়েছিল, বসেছিল, বিয়ের সমস্ত সরঞ্জাম চলছিল। ঠিক সেই সময় আশ্চর্য প্রদীপের দৈত্য হঠাৎ হুঙ্কার করে বড় মন্ত্রীর ছেলের ঘাড়টা ধরল, তাকে একটা অন্ধকার ঘরের ভেতরে নিয়ে গেল, সেখানে তাকে গুম করে রেখে দিল। গুম করে রেখে দিল মানে তাকে লুকিয়ে রাখলো। দৈত্য তখন কোথায় চলে গেল? বড় মন্ত্রীর ছেলে তখন গুঙিয়ে গুঙিয়ে কাঁদছে। সে ভাবলো, এই বুঝি আমার দফা রফা শেষ হয়ে গেল। আশ্চর্য প্রদীপের সেই দৈত্য সুলতানের মেয়েকে যে ঘরে রেখেছিলেন আলাউদ্দিন, সেই ঘরে এসে পড়ল। সুলতানের মেয়ে বদর আল বুদুর আলাউদ্দিনকে দেখে চমকে উঠল, কেঁপে উঠল। তাই দেখে আলাউদ্দিনের মুখে একটা হাসি ফুটল। সে বলল, হে সুলতান কন্যা, এখানে তোমার কোনো ভয় নেই। সুলতান বলেছিলেন তিনি আমাকে তার জামাই করবেন, তোমার সাথে আমার বিয়ে দেবেন, কিন্তু তিনি তার কথা রাখেননি। তিনি বড় মন্ত্রীর সেই বোকা ছেলেটার সাথে তোমার বিয়ে দিচ্ছেন, কিন্তু আমি এই বিয়ে তো হতে দিতে পারবো না। তোমার বাবা যে মিথ্যেবাদী হবেন তাও আমি চাই না। সেই জন্য আমি তোমাকে আমার এখানে আনিয়েছি। আমার ক্ষমতা যে কতখানি তা তো তুমি দেখতেই পেলে, কিন্তু তুমি এখন ভয় পেও না, ঘাবড়েও যেও না। এখন ঠান্ডা মাথায় মন্ডা মিঠাই খাও আর রাতটা কোনোরকম কাটিয়ে দাও। এইসব বলতে বলতে আশ্চর্য প্রদীপের সেই আলাউদ্দিন সুলতানের মেয়েকে কয়েক গন্ডা মন্ডা মিঠাই খেতে দিল আর তার কাছ থেকে অনেক দূরে সে বসে রইল। যেই রাতটা শেষ হয়ে গেছে, আবার সেই আশ্চর্য প্রদীপের দৈত্যটাকে সেখানে সে নিয়ে আসলো। সেই সুলতানের মেয়েকে আর বড় মন্ত্রীর ছেলেকে এক নিমেষে আবার সুলতানের বাড়িতে পৌঁছে দিল। ওই ছেলেকে ও মেয়েকে যে ঘর থেকে নিয়ে এসেছিল ঠিক সেই ঘরেই আবার রেখে দিয়ে আসলো, বুঝেছ? রেখে দিয়েই সে সেই ঘরের ছাদটা একটা ঘষা দিল, ফেটে দুভাগ হয়ে গেল ঘরটা। দৈত্য সেই ফাঁকা দিয়ে বেরিয়ে গেল। ফাটা ছাদ আবার আপনা আপনি জোড়া লেগে গেল। কি আশ্চর্য বলো! তখন ভোর হয়ে গেছে। পূবের আকাশে তখন আলোর দরজা খুলেছে। বড় মন্ত্রীর ছেলে তখন কাঁপছে ভয়ে ঠকঠক করে। সে এক দৌড়ে সেই ঘর থেকে পালিয়ে বেরিয়ে চলে গেল। সুলতানের মেয়েটি তখন সেখানে একা পড়ে রইল। ঠিক সেই সময় সুলতান আর তার বেগম সেখানে এসে পড়লেন। তারা দেখলেন তাদের মেয়ে বদর আলবুদুরের মুখে হাসি হারিয়ে গেছে, সে কাঁদছে। আলবুদুরের কান্না তবু থামে না। সে কোনো ক্রমে বলে উঠল, কাল রাতে একটা দৈত্য এলো, আমাদের যে কোথায় নিয়ে গেল সব বুঝতে পারলাম না। হো যে কি বিপদ, সে কি বিপদ। বেগম তখন নিজের হাত দিয়ে মেয়ের চোখের জল মুছিয়ে দিলেন আর গোলাপ জল ছেটাতে লাগলেন। সুলতান তার মেয়েকে হাওয়া করতে লাগলেন। তারপর তারা শুনলেন সেই রাতে সেই সব কাণ্ডের কথা। অলবুদুরের সখীদের সেখানে ডাকলেন। এক কুড়ি দেড় গন্ডা সখী তখনই সেখানে এসে পড়ল। তারা রাজকন্যাকে সুস্থ করার জন্য কত কী না করতে লাগলো। তারা নাচলো, তারা গাইলো, তারা অনেক কিছু মজা করলো। সুলতান আর বেগম সেই সবের আগে সেখান থেকে বেরিয়ে গিয়েছেন। তারা তখন তাদের অন্দরমহলে গিয়ে বসেছেন। ঠিক সেই সময়ে সেখানে এসে ঢুকলো সেই মন্ত্রীর বোকা ছেলেটি।
এ ভেউ ভেউ করে কাঁদতে কাঁদতে বলে উঠল, হে সুলতান, হে বাদশাহ, আমি আপনার মেয়েকে বিয়ে করব না, কখনোই করব না। সুলতান বলে উঠল, আর বলতে হবে না, আমি সবই শুনেছি। তুমি এখন এখান থেকে জাহান্নামে যাও, গোল্লায় যাও। এক পয়সার মুরদ নেই তোমার, কিন্তু মেয়ে বিয়ে করতে চাও বাদশার, দূর হও, আধারে গিয়ে লুকিয়ে থাকো। আমার মেয়ের সাথে তোমার বিয়ে হবে না, হয়নি, আর হতেও দেব না।